একদিন স্বামী বিবেকানন্দ এক গ্রামে এলেন। সে গ্রামে তখন বিশাল এক মেলা বসেছে। লোকজন মেলায় এসে খাওয়া দাওয়া, খেলাধুলা, কেনাকাটা করছে। স্বামীজি গেরুয়া পোশাক, গভীর দৃষ্টি আর মৃদু হাসি নিয়ে মেলায় ঘুরছেন। তিনি গ্রামের সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, তাদের জীবনযাত্রা দেখছেন। ঠিক তখনই কানে এলো এক গম্ভীর গলায় বলছে, এই যে, কে আছে? সাহস থাকলে সামনে এসো, আমার সঙ্গে লাঠি খেলায় নামো। গ্রামের সবচেয়ে বড় লাঠিয়াল রামলাল, সে ছিল বেশ দম্ভী। তার লাঠি খেলার জুড়ি মেলা ভার। সে প্রায় প্রতিদিনই নিজের শক্তি দেখানোর জন্য গ্রামে লোক ডাকত, কিন্তু কেউ তার সঙ্গে টিকতে পারত না। আজও সে প্রতিদ্বন্দ্বী খুঁজছে, কিন্তু কেউই সামনে আসতে সাহস করছে না। কেউ ফিস ফিস করে বলল, আরে ভাই, ওর লাঠির এক বাড়ি মানে সোজা হাসপাতালে যাওয়া। সে তো বটেই, আগের বার কৃষ্ণা কাকার হাঁটু একেবারে ভেঙে দিয়েছিল। সবাই একটু দূর থেকে রামলালের খেলা দেখছিল, কিন্তু কেউই এগিয়ে এলো না। স্বামীজি মুচকি হেসে এগিয়ে এলেন। তার চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। স্বামীজি হাসতে হাসতে বললেন, তুমি তো বেশ পারদর্শী মনে হচ্ছে, যদি অনুমতি দাও আমিও একটু চেষ্টা করতে চাই। দর্শকদের মধ্যে হাসির রোল। কেউ কেউ ফিসফিস করে বলল, একজন সন্ন্যাসী LathiKhela খেলবে, এটা কেমন কথা? স্বামীজি তো জ্ঞানী মানুষ, শক্তির সঙ্গে বুদ্ধির কোনো সম্পর্ক আছে নাকি? কিন্তু স্বামীজির মুখে একরকম চ্যালেঞ্জের হাসি লেগেছিল। রামলাল প্রথমে অবাক হল, তারপর মুচকি হেসে বলল, স্বামীজি, আপনি গুরুজন, আপনাকে লাঠি দিয়ে আঘাত করলে তো পাপ হবে। স্বামীজি বললেন, আঘাত তো তখনই হবে যখন তুমি পারবে। গ্রামের লোকেরা হেসে উঠল। রামলালও মুচকি হাসল। লাঠি খেলার প্রস্তুতি শুরু হল। দর্শকদের মধ্যে গুঞ্জন শুরু হল, আরে স্বামীজি কি সত্যিই লাঠি চালাতে পারেন? দেখি দেখি, আজ বুঝব শক্তি বড় না বুদ্ধি। স্বামীজি ধীরস্থিরভাবে লাঠি হাতে তুলে নিলেন। কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই। রামলাল চোখ সরু করে তাকালেন, যেন চিনতে চাইছেন এই সন্ন্যাসী সত্যিই প্রতিযোগী হতে পারবে কিনা। লাঠিয়াল বললেন, সাবধান স্বামীজি, আমি কিন্তু কোনো ছাড় দেব না। স্বামীজি হাসতে হাসতে বললেন, সে তো হবেই, তবে খেলাটা যাতে মজার হয় সেদিকে খেয়াল রেখো। দর্শকদের মধ্যে হাততালি, কেউ কেউ চিৎকার করছে।
শুরু করো, শুরু করো। LathiKhela শুরু হলো। রামলাল প্রথমে ধীরে লাঠি চালালো, যেন পরীক্ষা করতে চায় স্বামীজি কেমন খেলোয়াড়। কিন্তু অবাক ব্যাপার, স্বামীজি অনায়াসে সেই লাঠির আঘাত আটকালেন। একবার ডানে, একবার বামে। তার শরীর যেন বাতাসের মতো নড়ছে। রামলাল এবার আরেকটু শক্তি বাড়িয়ে দিল, কিন্তু স্বামীজি নিখুঁত দক্ষতায় আঘাত এড়িয়ে গেলেন। হঠাৎ তিনি এমন এক কৌশল করলেন যাতে রামলালের লাঠি হাত থেকে ছিটকে গেল। দর্শকদের মধ্যে উল্লাস আর হাততালির ধ্বনি উঠল। রামলাল হতবাক হয়ে গেল। রামলাল স্তব্ধ হয়ে গেল। সে বিনয়ের সঙ্গে মাথা নত করে বলল, স্বামীজি, আপনি তো শুধু কথার জাদুকর নন, প্রকৃত যোদ্ধাও। স্বামীজি হেসে বললেন, লাঠির খেলা শুধু বাহুর শক্তি দিয়ে হয় না, হয় মনের শক্তি দিয়ে। জীবনে শুধু শক্তি থাকলেই হয় না, বুদ্ধিও থাকতে হয়। তিনি মৃদু হেসে বললেন, আত্মবিশ্বাস আর ধৈর্য যদি লাঠির মতো দৃঢ় হয়, তবে জীবনের যে কোনো সমস্যার মোকাবিলা করা যায়। দর্শকদের মধ্যে হাততালি, কেউ কেউ মাথা নাড়িয়ে সম্মতি জানায়। রামলাল স্বামীজির পায়ে হাত দিয়ে প্রণাম করল। সে বুঝল, সত্যিকারের শক্তি কেবল বাহুর নয়, বরং আত্মবিশ্বাস, ধৈর্য আর বুদ্ধিমত্তার সমন্বয়ে গড়ে ওঠে। স্বামীজি হাসতে হাসতে বললেন, শক্তিকে সদ্ব্যবহার করো, অহংকারে নয়, সেবায়। বাহুর শক্তি থাকলেই সব জয় করা যায় না, মনের শক্তি ও বুদ্ধি দরকার। অহংকার কখনো দীর্ঘস্থায়ী হয় না, সত্যিকারের শক্তি নম্রতায় প্রকাশ পায়। জীবনে সমস্যার মোকাবিলা করতে হলে ধৈর্য ও আত্মবিশ্বাস ধরে রাখা দরকার।